নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে দই কাতলা। এই যে আমি তার জন্য প্রায় ছশো গ্রাম এক টুকরো আমি কাতলা মাছ নিয়েছি। মাছটা এখন আমি একটু কেটে নেবো সাইজ করে। আমি মাছটার সাইজটা একটু বড় বড় করব, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। করে ধুয়ে নিয়ে আসি, ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো অল্প করে নুন। মাছটাতে কালার আসার জন্য আর গন্ধ যাওয়ার জন্য দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। দই কাতলাতে কিন্তু হলুদ লাগে না, কিন্তু আমি মাছের গন্ধ যাওয়ার জন্য অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প করে কাঁচা সরিষার তেল। আমি মাছটা ভালো করে মেখে নেব। মাছটা মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। আর যা যা মশলা লাগবে সেটা এখন রেডি করে নেব। মশলাটা দেবো, সেই মশলাটা এখন আমি রেডি করে নেব। সবার আগে দেবো দেড় চামচ মতন ধনিয়া জিরে ভাজা, মতো দিয়ে দেবো পানমোহরি ভাজা, চার পাঁচটা কাঁচা লঙ্কা। আমি এখন মশলাটাকে ভালো করে বেটে নেব। হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একটা মশলা লাগবে, সেটা হলো পোস্ত আর চার পাঁচটা কাজু আর অল্প করে গরম মশলা, লং, এলাচি, দালচিনি, কিশমিশ সব বাটা হয়ে গেছে। এখন এটা উঠিয়ে নেব। প্রায় গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। আদা এক টুকরো আর অল্প করে রসুন নিয়েছি, এটা এখন বেটে নেব। কেটে নিয়েছি, ওটাকে এখন বেটে নেব। এখন আমি এক এক করে মাছ ছেড়ে দেব।
ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তাহলে আমি দিয়ে দেবো ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো গোটা এলাচি, লং দুটো আর ডালচিনি। বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেবো। কেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। আমি স্বাদ মতো লবণ। মশলাটা বানিয়েছিলাম, বেটেছিলাম, সেটা এখন দিয়ে দেবো। আর এটা এই যে পোস্ত বেটেছিলাম সেটাও দিয়ে দেবো। দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যাতে মশলাটা ভালো করে কষানো হয়। এই মশলাটা একটু স্বাদ, যত কষানো সুন্দর হবে তরকারি অত স্বাদ হবে। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখানে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগের থেকেই দই ফেটিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেবো। দইটা দিয়ে বেশি ভাজা যাবে না, খুব কম করে ভাজা ভাজতে হবে। রাখবো, তার জন্য এখন আমি জল দিয়ে দেবো। ফুটে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার দই কাতলা। এই যে আমার দই কাতলা রেসিপি রেডি হয়ে গেছে। যত সহজ ততটাই খেতে খুব স্বাদ, আপনারা ঘরে বানিয়ে দেখবেন। লাস্টে আমি বেরেস্তাটা দিয়ে দিলাম।